এখান থেকে যেটাই নেবেন তিনশো পঞ্চাশ টাকায় পাবেন। এখান থেকে যেটাই নেবেন তিনশো পঞ্চাশ টাকা। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এই লোফারগুলো থাকতেছে মাত্র পাঁচশো টাকায়। এগুলো কিন্তু সম্পূর্ণ গরুর চামড়া দিয়ে বানানো। এই টিপিআর সোলের এই লোফারটা থাকতেছে কিন্তু মাত্র সাতশো টাকা প্রাইজে। হান্ড্রেড পার্সেন্ট চামড়ার এই বুটগুলো পাবেন মাত্র এক হাজার টাকা প্রাইজে। এখান থেকে যেটাই নেবেন মাত্র এক হাজার টাকা প্রাইজে পাবেন। এবং বব লেদারের মধ্যে টিপিআর সোলের এই লোফারটা থাকতেছে মাত্র ছয়শো টাকা প্রাইস। কালার আছে দুইটা, কালো এবং মাস্টার কালার। এটার প্রাইস থাকতেছে মাত্র নয়শো টাকা আজকের ভিডিওতে। গত ভিডিওতে এক হাজার ছিল, সাইজ কমে গেছে, এই জন্য মাত্র নয়শো টাকা করে দিচ্ছি। এটাও দিচ্ছি মাত্র নয়শো টাকায়। স্যান্ডেলগুলো পাবেন মাত্র সাতশো টাকায়। এখান থেকে যেটাই নেবেন মাত্র সাতশো টাকা প্রাইজে পাবেন, যেটাই নেন সাতশো টাকা। এখান থেকে কেরেপসোলের মধ্যে চামড়ার যে স্যান্ডেলগুলো নেবেন, যে অফার প্রাইস থাকতেছে আজকের মাত্র চারশো টাকা। এখান থেকে যাই নেবেন, এ লাইন এ লাইন যাই নেবেন মাত্র চারশো টাকা প্রাইজে পাবেন। ক্যাট কিংবা উলবাড়ি সোলের এই বুটগুলো পাবেন মাত্র তেরোশো টাকা প্রাইস। যেটাই নেবেন এখান থেকে মাত্র তেরোশো টাকা প্রাইজে পাবেন এই বুটগুলো। এক্সপোর্টের জুতার মধ্যে এক্সপোর্টের এই যে সিনিকার সিস্টেম জুতাতে, এটা পাবেন কিন্তু মাত্র পনেরোশো টাকায় এবং এগুলো পাবেন মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকায়। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চামড়া। টিপিআর সোলের এই যে টার্সেলগুলো পাবেন কিন্তু মাত্র এক হাজার টাকায়। এখান থেকে কিন্তু বেশিরভাগই এক হাজার থেকে বারোশো টাকার মধ্যে, আটশো টাকার প্রোডাক্টও আছে এর মধ্যে। আট আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ব্ল্যাক সোনোর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আসছি ব্ল্যাক সোনোর দ্বিতীয় তলাতে, যেখানে আমাদের ফিফটি পার্সেন্ট প্লাস ডিসকাউন্ট অফারটা চলে। এখানে কিন্তু আমাদের কাছে আসলে পাবেন loafer, casual, sandal, slipper, boot সব কিছুই কিন্তু আপনারা অফারে পাবেন। অফার বলতে আপনার fifty percent, forty percent, sixty percent পর্যন্ত কিন্তু অফার চলে। তো বেশি কথা না বাড়িয়ে আমরা প্রোডাক্টে চলে যাই। আমাদের এখানে কিন্তু কিছু লোফার কালেকশন আছে, দেখতে পাচ্ছেন। আমাদের এখানে এটা হলো বব লেদারের মধ্যে সম্পূর্ণ টিপিআর সোলের হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চামড়া। যারা ফায়ার টেস্ট করে নিতে চান, আমরা আমাদের এখানে আসলে কিন্তু ফায়ার টেস্ট করেও নিতে পারবেন। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চামড়া। কেউ যদি বলে যে চামড়া না, তাহলে কিন্তু আমরা প্রোডাক্ট ফেরত নিয়ে টাকা ব্যাক করে দিই। এটা আপনি ব্যবহার করার পরে হইলেও এটা দিতে পারবেন। আমাদের এই লোফারগুলোর আজকের প্রাইস থাকতেছে মাত্র ছয়শো টাকা। এটার প্রাইস থাকতেছে মাত্র ছয়শো টাকা। এটার মধ্যে কালো একটা আছে ঝুমকা সিস্টেম, এটাও কিন্তু পাবেন মাত্র ছয়শো টাকা প্রাইসে। এগুলো কিন্তু অফারটা চলে আমাদের সীমিত সময়ের জন্য, যেহেতু আমাদের স্টক ক্লিয়ারেন্স অফার, সাইজগুলো অ্যাভেলেবল নাই, যার কারণে এই অফারটা দেওয়া হয়। আমাদের শোরুমের ঠিকানাটা একবার বলে দেয়। আমাদের শোরুমের ঠিকানাটা হলো হাজারীবাগ নতুন থানার পিছনে Sher-e Bangla road, shop number একশো একুশের পাঁচ, ব্ল্যাক সোনা আমাদের শোরুমের নাম। এবং যারা অনলাইনে নিতে চান তারা ঢাকার মধ্যে, ঢাকার বাইরে অনলাইনে পারচেস করতে পারবেন। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে সত্তর টাকা, ডেলিভারি ঢাকার বাইরে একশো তিরিশ টাকা। এক জোড়ার বেশি, দুই জোড়া কিংবা তিন জোড়া নিলে কিন্তু ডেলিভারি চার্জ বৃদ্ধি পাবে। এবং এটাও বলে রাখি, আমাদের ডেলিভারি চার্জ কিন্তু অগ্রিম পে করতে হয়। অগ্রিম ডেলিভারি চার্জ না দিলে আমরা কিন্তু প্রোডাক্ট পাঠাই না।
আমাদের এখানে লোফারে কিন্তু আরও কিছু কালেকশন আছে, যেমন এই একটা লোফার আছে, এটাও কিন্তু সম্পূর্ণ রাউন্ড সুইং করা, সম্পূর্ণ চামড়ার ভেতরে। এটার প্রাইস থাকতেছে মাত্র পাঁচশো টাকায়। পাঁচশো টাকায় পাবেন সম্পূর্ণ চামড়ার লোফার। এই একটা লোফার আছে আপনার ডাইসের মধ্যে, এটার প্রাইস থাকতেছে মাত্র সাতশো টাকা। এটা আছে মাত্র এক জোড়াই আছে, এটা তেতাল্লিশ সাইজ, এটার অফারে থাকতেছে মাত্র ছয়শো টাকা প্রাইজে। একটা আছে, এই দুইটা মডেলের প্রাইস থাকতেছে মাত্র সাতশো টাকা। এটা এগুলো সম্পূর্ণ কিন্তু রাউন্ড সুইং করা, এটা পাবেন মাত্র সাতশো টাকা। এটা সাইজ আছে মাত্র তেতাল্লিশ সাইজ একটাই আছে, এটা চল্লিশ এবং তেতাল্লিশ সাইজ দুই জোড়া মাল আছে। আর এখানে পাঁচশো টাকার আমাদের আরো কিছু লোফার আছে, যেমন এইটাও কিন্তু পাবেন মাত্র পাঁচশো টাকা প্রাইজে। এটা কিন্তু সাইজ আছে বিয়াল্লিশ, আর এটা আছে উনচল্লিশ বা চল্লিশ সাইজ। পাঁচশো টাকার মধ্যে উনচল্লিশ চল্লিশ বেশি পাবেন, এক জোড়া আছে শুধু বিয়াল্লিশ সাইজ। এটাও আছে মাস্টার কালারের মধ্যে, এটাও কিন্তু পাবেন মাত্র পাঁচশো টাকা প্রাইজে। আমাদের এখান থেকে কাছে কিন্তু আপনার অনেক বুট কালেকশন আছে। বুটের মধ্যে আমাদের সাইজ খুব লিমিটেড হয়ে গেছে, আসলে অফার চললে সাইজগুলো অ্যাভেলেবল থাকে না, যা থাকে সেটাও শেষ হয়ে যায়। আর সাইজ আরও কমে গেছে গত ভিডিওর পরে। আমাদের এই বুটটা থাকতেছে মাত্র এক হাজার টাকা প্রাইজে, যেটা রেগুলার প্রাইস ছিল বাইশশো পঞ্চাশ টাকা, এটা থাকতেছে মাত্র এক হাজার টাকায়। এক হাজার টাকায় আরও কিছু বুট আছে, যেমন এই একটা বুট আছে, এটাও কিন্তু থাকতেছে মাত্র এক হাজার টাকায়, চেলসি বুট। এটাও থাকতেছে মাত্র এক হাজার টাকায়, সোয়েট লেদারের মধ্যে, টিপিআই হাওয়ার সোলের মধ্যে, এটাও থাকতেছে মাত্র এক হাজার টাকায়। এই একটা বুট আছে টিপিআর এর মধ্যে, সম্পূর্ণ চামড়া, এটা কিন্তু ভিতর পার্ট বাইরে পার্ট সব চামড়া দেওয়া, এটাও থাকতেছে মাত্র এক হাজার টাকায়। নেভি ব্লুর মধ্যে একটা চেলসি থাকতেছে এক হাজার টাকায়, টিপিআর সোলের মধ্যে, এটা পাবেন মাত্র এক হাজার টাকায়। এক হাজার টাকায় আরও কিছু বুট আছে, যেমন এই বুটগুলোও থাকতেছে মাত্র এক হাজার টাকা। এগুলো কিন্তু সাইজ একদম লিমিটেড, এই জন্য এই প্রাইসে দিয়ে দিচ্ছি ভাইয়া। একটা বুট, দুইটা বুট আছে, এগুলো থাকতেছে মাত্র এক হাজার টাকা প্রাইসে। যারা নিতে চান দ্রুত আমাদের শোরুমে চলে আসবেন, অথবা অনলাইনে নিতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওখানে যোগাযোগ করলে হবে। এগুলো পাবেন মাত্র এক হাজার টাকা প্রাইজে। এবং বুট এই যে টিপিআর কিংবা উলবাড়ি সোলের মধ্যে যে বুটগুলো, এগুলো পাবেন মাত্র তেরোশো টাকা প্রাইজে। দেখেন ক্যাট সোল আর উলবাড়ি সোলের মধ্যে কিন্তু পার্থক্য নাই, শুধু পার্থক্য হলো নামের, বাকি সব একই। এগুলো পাবেন মাত্র তেরোশো টাকা প্রাইজে। বুটের মধ্যে এগুলো পাবেন মাত্র তেরোশো টাকায়, যেটাই নেবেন মাত্র তেরোশো টাকা পড়বে এগুলো। এগুলো পড়বে মাত্র তেরোশো টাকায়। নেভি ব্লুর মধ্যে ক্যাটসোল মাত্র তেরোশো টাকায় পাবেন এই বুটগুলো, এগুলো পাবেন মাত্র তেরোশো টাকায়। তো যারা নিতে চান দ্রুত আমাদের শোরুমে চলে আসার চেষ্টা করবেন এবং অনলাইনে পারচেস করতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানাটা আরও একবার বলি, হাজারীবাগ নতুন থানার পিছনে Sher-e Bangla road, shop number একশো একুশের পাঁচ, black snow আমাদের শোরুমটা।
আমাদের কাছে কিন্তু নতুন অনেকগুলো আপনার casual কালেকশন আছে। Casual কালেকশন অনেকগুলো শেষ হয়ে গেছে, আসলে যা ছিল তার অর্ধেকে নেমে আসছে, অল্প কিছু আছে সেগুলো দেখাই দিচ্ছি। ক্যাজুয়ালের মধ্যে একটা কালেকশন আছে সম্পূর্ণ হাওয়াই সোলের মধ্যে। এগুলো কিন্তু রাফ অ্যান্ড টাফ ইউজ করলেও দেখা যাচ্ছে আপনি সর্বনিম্ন দেড় বছর ইউজ করতে পারবেন, দেড় থেকে দুই বছরের কাছাকাছি ইউজ করতে পারবেন। সম্পূর্ণ রাউন্ড সুইং করা চায়না হাওয়াই সোলের মধ্যে, একদম লাইট ওয়েট। এগুলো পায়ে পড়লে মনে হবে না পায়ে জুতা পরে আছেন, ভিতরে ডক্টর নার্সল করা আছে। এগুলো রেগুলার প্রাইস ছিল বত্রিশশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি মাত্র সতেরোশো টাকায়। এগুলো সাইজ মোটামুটি অ্যাভেলেবেল আছে। এটার মধ্যে একটা কালার আছে, এটাও পাবেন মাত্র সতেরোশো টাকা। মাস্টার কালার, এটা অনেকে এই কালারটা খুঁজেন, মাস্টার কালারটা আছে, সাইজ অ্যাভেলেবেল পাবেন। চকলেট কালারটাও কিন্তু সাইজ মোটামুটি আছে। এগুলো থাকতেছে মাত্র সতেরোশো টাকায়। সতেরোশো টাকায় একটা প্রোডাক্ট আছে, এটার সাইজ থাকতেছে চল্লিশ সাইজ, এক জোড়াই আছে। এটা সাইজ আছে তেতাল্লিশ সাইজ, এটাও কিন্তু এক জোড়াই আছে। এগুলো পাবেন মাত্র সতেরোশো টাকায়। ফোল্ডিং সিস্টেম যে লোফারটা আছে আমাদের কাছে, এটা কিন্তু মোটামুটি সাইজ আছে। এটা আমাদের আজকে অফারে দিচ্ছি মাত্র বারোশো টাকায়। এগুলো কিন্তু সম্পূর্ণ রাউন্ড সুইং করা, দেড় থেকে দুই বছর সর্বনিম্ন ইউজ করবেন এগুলা। হাফ শুর মধ্যে একটাই মডেল আছে, কালো এবং চকলেটের মধ্যে। কালোটা একটাই সাইজ আছে একচল্লিশ, আর চকলেট কালারটা মোটামুটি সাইজ আছে চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এটার প্রাইস থাকতেছে মাত্র বারোশো টাকা। আজকের অফার থাকতেছে মাত্র বারোশো টাকা। ক্যাজুয়ালের মধ্যে একটা casual আছে টিপিআর সোল রাউন্ড সুইং করা, এটা বাংলা লিঙ্ক ডিজাইন, এটা থাকতেছে মাত্র এক হাজার টাকায়। এবং ফিতা সিস্টেম যে ক্যাজুয়ালগুলো, আমাদের এখানে কিন্তু অনেক casual আছে, এগুলোর প্রাইস থাকবে আজকে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। এগুলো সব সম্পূর্ণ চায়না সোলের মধ্যে হাওয়াই সোল, আপনার ভিতরে ডক্টর সোল করা আছে। এগুলোর প্রাইস থাকতেছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। এ একটা প্রোডাক্ট আছে, এটা অনেকেই স্নিকার্স হিসাবে ব্যবহার করতে পারবেন, জিন্স গ্যাবার্ডিন ক্যাজুয়ালের সাথে casual ব্যবহার করতে পারবেন এগুলো। এটার প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা, সাইজ অ্যাভেলেবেল, এটা সব সাইজই আছে আমার কাছে। এক্সপোর্টের যে স্নিকার্সটা, এক্সপোর্টের স্নিকার্স, এটা কিন্তু সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো হয়েছে। এক্সপোর্টের সম্পূর্ণ সোলটা দেখেন, দুই বছরের মানে সর্বনিম্ন দুই বছর পরতে পারবেন এটা। এটা সাইজ আছে আপনার চল্লিশ থেকে তেতাল্লিশ পর্যন্ত। এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। এটাও কিন্তু সাইজ আছে আমাদের কাছে, এই যে প্রোডাক্টটা, এটা উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ হবে। এটার প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। এ একটা প্রোডাক্ট আছে, এটাও সাইজ অ্যাভেলেবল আছে, এটারও প্রাইস থাকবে চোদ্দোশো পঞ্চাশ টাকা। এটা এক জোড়াই আছে উনচল্লিশ সাইজ, এটাও থাকবে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকায়। এবং এগুলো থাকবে এক হাজার টাকা প্রাইজে। এগুলো হলো ডক্টর সোল করা আছে ভিতরে, এক হাজার টাকা প্রাইস পড়বে। এটা আছে আপনার চল্লিশ সাইজ, এটা আছে উনচল্লিশ সাইজ, এটাও পড়বে মাত্র এক হাজার টাকা, উনচল্লিশ সাইজ এক জোড়াই আছে। স্যান্ডেলের মধ্যে আমাদের এখানে অনেক কালেকশন আছে, তার আগে আমি টার্সেল কালেকশনগুলো একটু দেখাই দেই। শর্ট বুটের মধ্যে কিন্তু আমাদের একদমই সাইজ নাই। এটা এক জোড়া আছে তেতাল্লিশ সাইজ, প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। এটা এক জোড়া আছে চুয়াল্লিশ সাইজ, প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। এটা এক জোড়া আছে, এটা থাকবে চল্লিশ সাইজ টিপিআর সোলের মধ্যে, এটার প্রাইস আছে এক হাজার টাকা। এবং টার্সেলের মধ্যে এই যে টার্সেলগুলো, এখানে যে টার্সেলগুলো আছে এগুলোর প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা। টিপিআর সোলের মধ্যে এগুলো সবগুলো মাত্র নয়শো টাকা প্রাইজে পাবেন। এগুলো পাবেন মাত্র নয়শো টাকায়। এবং এগুলো পাবেন এক হাজার টাকা প্রাইজে। এগুলো পাবেন মাত্র এক হাজার টাকা প্রাইজে। এটা পাবেন মাত্র নয়শো টাকা, এটাও নয়শো টাকা, এটা পাবেন এক হাজার টাকায়। এই শুটা পাবেন মাত্র আটশো টাকা। মাস্টার কালারের শুটা পাবেন মাত্র। শুর মধ্যে আরও একটা, আরও কয়েকটা কালেকশন আছে, এগুলো কিন্তু এক জোড়া করে আছে। এটা আছে বিয়াল্লিশ সাইজ টিপিআর সোলের মধ্যে, এটা পাবেন মাত্র এক হাজার টাকা প্রাইজের মধ্যে। টার্সেলের মধ্যে একটা আছে এক হাজার টাকা প্রাইস, এটাও কিন্তু মোটামুটি তিনটা চারটা এখনো সাইজ আছে। যাদের নিতে চান দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। শুর মধ্যে একটা আছে এক্সপোর্টের শু, এটা হলো উনচল্লিশ সাইজ, এক জোড়ায় আছে, এক হাজার টাকা প্রাইস থাকবে এটার। এটা থাকবে নয়শো টাকা, এটা থাকবে আটশো টাকা। এবং টার্সেলের মধ্যে আরো কিছু কালেকশন আছে, এটা দুইটা কালার আছে, চল্লিশ থেকে তেতাল্লিশ পর্যন্ত মোটামুটি সাইজ আছে, সবগুলো অ্যাভেলেবল নাই। এটার প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা প্রাইস থাকবে এটা। এগুলো থাকবে মাত্র এক হাজার টাকা, এখান থেকে যেটাই নেন এক হাজার টাকা। এইটার প্রাইস আবার একটু বেশি, এটা আপনার ডাইসের মধ্যে হ্যান্ডমেড সোলের করা, এটার প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। কালার হবে দুইটা, চকলেট কালার আর এটা হলো কালো কালার। মাস্টার কালারের মধ্যে এ একটা টার্সেল আছে সম্পূর্ণ ডাইসের মধ্যে, এটা থাকবে মাত্র এক হাজার টাকা প্রাইসে। আমাদের কাছে কিন্তু অনেক স্যান্ডেল আছে, স্যান্ডেল কালেকশন আসলে আগের থেকে অনেক কালেকশন বেড়ে গেছে। তার মধ্যে এগুলো কিন্তু সম্পূর্ণ নিউ কালেকশন, সম্পূর্ণ লাইট ওয়েট এগুলো হাওয়াই সোলের মধ্যে, উপরে পাট সম্পূর্ণ চামড়া। এগুলোর প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা, যেটাই নেবেন সাতশো টাকা। এগুলো সাইজ মোটামুটি অ্যাভেলেবেল আছে, সাতশো টাকা প্রাইসে পাবেন এগুলো। অ্যান্ড এই ডিজাইনগুলো পাবেন, যেটাই নেবেন সাতশো টাকায় পাবেন। অনেক ডিজাইন কিন্তু এখানে আপনার এক এক করে দেখাই দিচ্ছি আমি সবগুলো ডিজাইন। এগুলো পাবেন মাত্র সাতশো টাকা যেটাই নেবেন। এগুলো কিন্তু মোটামুটি সাইজ পাবেন, আমাদের এখানে মোটামুটি সাইজ আছে। এ লাইনে মোটামুটি যেগুলো আছে এখান থেকে যেগুলো আছে যেটাই নেবেন সাতশো টাকায় পাবেন। যেটাই নেবেন এখান থেকে মাত্র সাতশো টাকা প্রাইজে পাবেন।
আমাদের কাছে কিন্তু স্লিপার যে কালেকশন আছে, স্লিপারের কালেকশন আগে থেকে একটু কমে গেছে। তারপরে এইখানে যেগুলো আছে এগুলো পাবেন মাত্র চারশো টাকা প্রাইজে। ক্রেপসেলের মধ্যে সম্পূর্ণ চামড়া, বাইরে ভিতরে যা আছে চামড়া দেওয়া, কিন্তু এগুলো পাবেন মাত্র চারশো টাকা। এগুলো কিন্তু মোটামুটি সাইজ অ্যাভেলেবল আছে সেলাইসের মধ্যে। এগুলো পাবেন মাত্র চারশো টাকায়। এগুলো কিন্তু সাইজ আছে মোটামুটি। একটা প্রোডাক্ট আছে, এটাও সবগুলো সাইজে আছে, পাবেন মাত্র চারশো টাকা। এ লাইনে যত প্রোডাক্ট আছে, যত প্রোডাক্ট আছে যেটাই নেবেন মাত্র চারশো টাকার মধ্যে পাবেন। এখান থেকে যেটাই নেবেন মাত্র চারশো টাকায় পাবেন। যারা নিতে চান এখান থেকে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে অনলাইনে পারচেস করতে পারবেন। এবং যারা শোরুমে আসতে চান তারা আমাদের শোরুমের ঠিকানা আপনার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আমাদের এই সাইটে আরও কিছু স্যান্ডেল কালেকশন আছে যেগুলো আরও কম প্রাইজে, যেমন এই প্রোডাক্টগুলো পাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। এগুলো কিন্তু সাইজ লিমিটেড, যার কারণে এই প্রাইজে এগুলো পাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এখান থেকে যেটাই নেবেন তিনশো পঞ্চাশ টাকা, সাইজ এক জোড়া দুই জোড়া করে, এই জন্য এই প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এগুলো দেখেন, এগুলো পাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা। সম্পূর্ণ চামড়ার জুতা তিনশো পঞ্চাশ টাকা পাওয়াটা কিন্তু অসম্ভব, কিন্তু আমাদের কাছে আসলে কিন্তু তিনশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এগুলা। এখানে হাফ শু কিছু কালেকশন আছে আমাদের কাছে, তার মধ্যে এই একটা আছে নাগরা সিস্টেম লেদার সোলের মধ্যে, এটা পাবেন মাত্র আটশো টাকায়। এটা পাবেন সাতশো টাকায়। এটা পাবেন মাত্র নয়শো টাকা। এটাও পাবেন মাত্র নয়শো টাকায়। এটা পাবেন মাত্র নয়শো টাকা। এটা কিন্তু আবার ডক্টর সোল করা আছে। তিনটা সাইজ আছে এটার, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, তিনটা সাইজ আছে, পাবেন মাত্র নয়শো টাকায়। এটা পাবেন মাত্র সাতশো টাকা। এটা পাবেন মাত্র সাতশো টাকা। এটা পাবেন মাত্র আটশো টাকায়। এটারও কিন্তু কয়েকটা সাইজ আছে, মাত্র আটশো টাকায় পাবেন। এবং এটা পাবেন মাত্র সাতশো টাকা প্রাইজে। সেটা আরও কিছু কালেকশন আছে, তার মধ্যে এটা পাবেন মাত্র নয়শো টাকা। এটা কালো এবং মাস্টার কালার দুইটা আছে, যেটাই নেবেন নয়শো টাকা প্রাইস পড়বে। এবং নাগরাগুলো পাবেন মাত্র সাতশো টাকায়। এই নাগরাগুলো পাবেন মাত্র সাতশো টাকায়। একটা ডিজাইন আছে নাগরার, এটাও পাবেন মাত্র সাতশো টাকা। এগুলো কিন্তু পাবেন মাত্র সাতশো টাকা। এগুলো কিন্তু আগে নয়শো টাকা ছিল, এই ভিডিওতে সাতশো করে দিছি। যেটাই নেবেন এখান থেকে সাতশো টাকা। একটা ডিজাইন আছে, সাইজ আছে মোটামুটি, এটাও পাবেন মাত্র সাতশো টাকায়। এর মধ্যে কালো আছে, কালোটাও পাবেন মাত্র সাতশো টাকায়। আমাদের এই সাইডে যে লোফারগুলো আছে দেখেন, এখান থেকেও কিন্তু যেটাই নেবেন পাঁচশো টাকায় পাবেন এই লোফারটা। এই লোফারটাও পাবেন মাত্র পাঁচশো টাকায়। সাইজ শুধু উনচল্লিশ সাইজ আছে এগুলো, উনচল্লিশ আর চল্লিশ। এটাও পাবেন মাত্র পাঁচশো টাকা।
হাফ শুর মধ্যে একটা কালেকশন আছে, এটা কিন্তু পাবেন মাত্র নয়শো টাকায়। হাফ শু তো সাইডে দেখানো হয়েছে বাকিগুলা। স্যান্ডেলের মধ্যে এই যে স্যান্ডেলগুলো আছে দুইটা, কালো এবং মাস্টার কালার, এটার প্রাইস থাকতেছে মাত্র নয়শো টাকা আজকের ভিডিওতে। গত ভিডিওতে এক হাজার ছিল, সাইজ কমে গেছে এই জন্য মাত্র নয়শো টাকা করে দিচ্ছি। এটাও দিচ্ছি মাত্র নয়শো টাকায়, দুইটা কালার আছে, এটাও এটাও পাবেন মাত্র নয়শো টাকায়। এবং এইখানে কয়টা স্যান্ডেল আছে এগুলো পাবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, যেটাই নেবেন ছয়শো পঞ্চাশ টাকা পড়বে এখানে। এগুলো কিন্তু সাইজ এক জোড়া করে, এটা যেমন এটা আছে উনচল্লিশ সাইজ ছয়শো পঞ্চাশ টাকা, এটা আছে চুয়াল্লিশ, এটা আছে উনচল্লিশ চল্লিশ, এটা আছে চল্লিশ সাইজ, এটা আছে চুয়াল্লিশ সাইজ। এখান থেকে যেটাই নেবেন ছয়শো পঞ্চাশ টাকা পড়বে। তো আমাদের শোরুমের ঠিকানা আরও একবার বলে দেই, আমাদের শোরুমের ঠিকানাটা হলো হাজারীবাগ নতুন থানার পিছনে Sher-e Bangla road, shop number একশো একুশের পাঁচ, BLACK SNOW শোরুমের নাম। যারা অনলাইনে পারচেস করতে চান ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ সত্তর টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা। ডেলিভারি চার্জ আগে পে করতে হবে, দুই জোড়া বা তিন জোড়া নিলে ডেলিভারি চার্জ একটু বেশি হবে। এই ছিল আজকের ভিডিওতে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।